আবারও একটা দুর্ঘটনার খবর, রুদ্রপ্রয়াগে ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ল বাস। অলকানন্দা নদীতে বাস পড়ে যাওয়ার ঘটনা এবং দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের বলে খবর পাওয়া যাচ্ছে এবং অন্তত 10 জনের কোনো খোঁজ এখনো পাওয়া যায়নি। দুর্ঘটনাগ্রস্ত বাসে ছিলেন 18 জন, 7 জনকে উদ্ধার করা গেছে, একজনের মৃত্যু হয়েছে বলে খবর এবং 10 জন এখনো নিখোঁজ।
রথের দিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ রাজ্যে। নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টায় পরিণত হবে নিম্নচাপে। আগামী 3 দিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র। কাল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। ঝাড়খণ্ড বিহারে দফায় দফায় বৃষ্টি, জল ছাড়ছে ডিভিসি, ফুঁসছে একাধিক নদী, বাড়ছে প্লাবনের আশঙ্কা।
ডিভিসি কালকে আবার 24,000 কিউসেক ওয়াটার জল ছেড়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টি হলো, তারপর আবার ছাড়বে। বাংলাটা যেন ওদের জল হজম করার একটা জায়গা হয়ে গেছে।
ডিভিসি ছাড়া জলে দুর্ভোগ, এ নিয়ে মঙ্গলবারও বিধানসভায় সুর চড়ান মুখ্যমন্ত্রী। দাবি করেন,
আমাদের এখানে বন্যাটা ম্যানমেড, না জানিয়ে জল ছাড়ছে ডিভিসি, আমাদের রাজ্য ভেসে যাচ্ছে। ডিভিসির ছাড়া জলে ঘাটাল ভেসে যায়, আরামবাগ, খানাকুল, গোঘাট ভেসে যায়।
বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি, এর জেরে জল ছাড়ছে ডিভিসি। বুধবার সকাল থেকে 39,000 কিউসেক জল ছাড়া হয়। এর মধ্যে পাঞ্চের থেকে 36,000 কিউসেক জল এবং মাইথন থেকে 3,000 কিউসেক জল ছাড়ে ডিভিসি। এর জেরে দক্ষিণবঙ্গের একাধিক নদীতে জল বাড়ছে, আতঙ্ক বাড়ছে নদী পাড়ে, বাড়ছে প্লাবনের আশঙ্কা।
প্রতি বছরই এরকম ডিভিসি আচমকা আচমকা জল ছেড়ে দেয়, দিয়ে এটা হচ্ছে চরম রাজ্যের সঙ্গে এবং আমাদের এখানে দেখা যাচ্ছে ডিভিসির সঙ্গে চরম সংঘাত বাঁধে। আমাদের ধান চাষ বলে কোনো জিনিস আর হচ্ছে না, প্রতি বছরই চাষের বিরাট ক্ষতি হচ্ছে, পুকুরের মাছ চলে যাচ্ছে, সমস্ত দিক থেকে আমরা বাড়িঘর পড়ে যাচ্ছে, সমস্ত দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত।
কয়েকদিন আগে ঝাড়খণ্ড এবং বিহারে নাগাড়ে বৃষ্টি হয়, জল ছাড়ে ডিভিসি, একাধিক এলাকা ভেসে যায়। ডিভিসির মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে জল ছাড়লে ক্ষতিগ্রস্ত হয় পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া এবং পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ। গত বছর ডিভিসির ছাড়া জলে ভেসে যায় একাধিক জেলার বিস্তীর্ণ এলাকা। এবার তাই ডিভিসির ছাড়া জলে আবার বুক কাঁপছে নদী পাড়ের বাসিন্দাদের।
News 18 Bangla।